হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back আমাদের আরেকটি নতুন ভিডিওতে। দিয়াবাড়ীর সবচেয়ে সুন্দর আর মডার্ন ক্যাফে কোথায় জানেন? চলুন আপনাদের নিয়ে যাই Neuve'Mi Café and Restaurant-এ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে Neuve'Mi Café and Restaurant-এ নিয়ে এসেছি। অত্যন্ত মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে এখানে ব্যবস্থা আছে। এটার অবস্থান হচ্ছে মেট্রো রেলের একদম পাশে। এই ক্যাফেটার ভিতরে ডিজাইন একেবারে অস্থেটিক। একবার এলে ছবি না তুলে থাকাই যাবে না। একবার তুললে, একবার আসলে বারবার আসতে মন চাইবে। আর খাওয়া দাওয়ার ব্যাপার, সন্ধ্যার পরে এখানে যত ভাজা পোড়া আছে সব কিছু দেওয়া হয়। তারপর আপনারা যদি খাবার রেডিমেড যে খাবারটা পাওয়া যায় সন্ধ্যার আগে সেটা চিন্তা করেন, তাহলে এখানে পাবেন তন্দুরি চা পাবেন, ফিশ অ্যান্ড চিপস পাবেন, আর স্পেশাল তাদের কফি যেটা খুবই অনন্য। দিয়াবাড়িতে যত রেস্টুরেন্ট আছে তাদের কফি এবং তাদের তন্দুরির চাটা হচ্ছে সবচেয়ে ইউনিক, বিখ্যাত। সব কিছু স্যার একেবারে লাজবাব। এবং তাদের আরও যে বিশেষ কিছু ব্যবস্থা আছে তার মধ্যে হচ্ছে মিউজিক ফেস্টিভ্যাল। সন্ধ্যার পর তাদের এখানে সফট গানের ব্যবস্থা করা হয়। আপনারা যদি আপনারা যদি ফ্যামিলি নিয়ে যেতে চান তাহলেও যেতে পারবেন। এখানে খুব পারফেক্ট একটি আড্ডারও ব্যবস্থা করা আছে। আপনারা ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকেই নিয়ে যেতে পারবেন। উত্তরার মিষ্টি বাতাস, নেভিমির মধ্যে ডিজাইন দুটোই আপনাকে অনেক আনন্দ দিবে। আপনাদের দেখাচ্ছি যেটা, আপনারা এখানে যে ভিউটা পাবেন, ছোট ছোট কামরার মধ্যে যে ব্যবস্থা করা আছে, আপনারা রাঙ্গামাটি বা রাঙ্গামাটি অথবা বান্দরবনের যে ছোট ছোট লেক পারে যে ছোট ছোট ভিউয়ার কামরাগুলো আছে সেই ব্যবস্থা পাবেন। একেবারে ঝোপঝাড়ে বাতাস, বাঁশঝাড়ের মধ্যেই রুমগুলো করার ব্যবস্থা আছে। উপরে যেটা দেখতে পাচ্ছেন ওখানে দোতলাতেও খাবারের ব্যবস্থা আছে। ওই পরিবেশটাও খুব ইউনিক। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুর গাছ। ছোট ছোট আঙ্গুর ধরে আছে। নিচে মিউজিক মিউজিকের ব্যবস্থা, যেটা সন্ধ্যার পর আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বাজানো হবে। আপনারা চাইলে ফ্যামিলি, ফ্রেন্ডস এবং কাপলস সবাই এখানে চলে আসতে পারেন। যে এই জায়গাটা হচ্ছে সন্ধ্যার পর আপনাদেরকে যে কফি, তারপর ফিশ ফিড, চিপস এবং অন্যান্য যত সি ফুড আছে এগুলোর ব্যবস্থা করা হয় এখান থেকে। প্রিয়জনের সাথে আড্ডার জন্য একটা পারফেক্ট জায়গা, যেখানে সময় কাটাবেন খুব আনন্দের সাথে। আপনারা ভিডিওটি দেখার পর অবশ্যই ফিডব্যাক দিবেন, জায়গাটা কেমন, মনোরম পরিবেশটা কেমন ছিল।
এটার লোকেশনটা দর্শক দিয়াবাড়ি থেকে দিয়াবাড়ি উত্তরা উত্তর যে লাস্ট স্টপেজ আছে ওখানের একেবারে পাশে, মেট্রো রেলের স্টেশনের একেবারে পাশে। এই যে এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর বিভিন্ন কিছু দেখার ব্যবস্থা আছে। তার মধ্যে হচ্ছে এই ছোট ছোট একোরিয়াম ফিশ, অনেক সুন্দর, চাইলে হাতে ধরেও আপনারা মজা নিতে পারবেন। অনেক সুন্দর ফিশগুলো। আর আপনারা কে কে যাচ্ছেন ওখানে প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আমরা আজকে বিদায় নিব। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।